বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের ৩১ দফা প্রচার ও বাস্তবায়নের লক্ষ্যে ময়মনসিংহের গফরগাঁওয়ে উঠান বৈঠক ও লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমন জানান, শুক্রবার বিকেলে পাগলা থানা ৭ নং মশাখালী ইউনিয়নের দরিচার বাড়ি মসজিদ মাঠে এই কর্মসূচি পালন করা হয়। মিছিলসহ উপস্থিত হন বিভিন্ন ওয়ার্ড ও ইউনিটের নেতাকর্মীরা। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য, পাগলা থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ময়মনসিংহ ১০ গফরগাঁও পাগলা আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী মানবিক নেতা অ্যাডভোকেট আল ফাত্তা খানের নির্দেশে এই আয়োজন করা হয়। উঠান বৈঠকে সভাপতিত্ব করেন পাগলা থানা বিএনপির সাবেক সদস্য ও মশাখালী ইউনিয়নের সাবেক ছাত্র ও যুবদল নেতা আমির হোসেন। সঞ্চালনায় ছিলেন যুবদল নেতা ইয়াহিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাগলা থানা বিএনপির সাবেক সদস্য আমির উদ্দিন পলোয়ান। এছাড়া বক্তব্য দেন পাগলা থানা বিএনপির সাবেক সদস্য শাহনেওয়াজ বাচ্চু, পাগলা থানা কৃষক দলের আহ্বায়ক দিন ইসলাম দিলি, পাগলা থানা ছাত্রদলের সাবেক সচিব সুখেন আকন্দ, পাগলা থানা মৎস্যজীবী দলের আহ্বায়ক সাদির বেপারী, টাঙ্গা ইউনিয়ন যুবদলের সভাপতি মাহফুজ, পাঁচবাগ ইউনিয়ন যুবদলের সভাপতি ধনু মেম্বার, পাগলা থানা জাসাসের সদস্য সচিব কাজল মিয়া, পাগলা থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ খান ও আজহার মাহমুদ, পাগলা থানা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আপেল মাহমুদ, বিএনপি নেতা সবুজ, তাঁতি দলের আহ্বায়ক মনির সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, অ্যাডভোকেট আল ফাত্তা খান গফরগাঁওয়ের একজন মানবিক ও সংগ্রামী নেতা। আওয়ামী লীগ সরকারের সময় ১১টি মামলার আসামি হয়েও আন্দোলনের মাঠ ছাড়েননি। দুইবার কারাবরণ করেছেন, হামলার শিকার হয়েছেন, এমনকি গুলিবিদ্ধও হয়েছেন, তবুও নেতাকর্মীদের পাশে থেকেছেন। তারা আরও বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নই দেশের মুক্তির পথ। গফরগাঁও ১-১০ আসনে যদি অ্যাডভোকেট আল ফাত্তা খানকে মনোনয়ন দেওয়া হয়, তবে বিএনপি ও সাধারণ মানুষ দুটোই নিরাপদ থাকবে। উঠান বৈঠক ঘিরে এলাকায় নেতাকর্মীদের মাঝে প্রাণচাঞ্চল্য ও উৎসাহ লক্ষ্য করা গেছে।
আর আমি যদি ধানের শীষের নমিনেশন নিয়ে এসে আপনাদেরকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে এই আসনে জয়যুক্ত হয়ে ধানের শীষ বিএনপিকে উপহার দিতে পারি, তাহলে আপনাদের দরিচাবাড়ি ইউনিয়নের দরিচাবাড়ি গ্রামের তথা মশাখালী ইউনিয়নের যে সমস্ত সাময়িক অসুবিধা আছে সেগুলো দূর করার জন্য আমি অবশ্যই চেষ্টা করব। আমি ওয়াদা করে যাচ্ছি, যদি আমি নির্বাচিত হতে পারি, এই দরিচাবাড়ির উন্নয়নের জন্য রাস্তাঘাট সহ যা যা আছে সব আমি করার চেষ্টা করব। পাশাপাশি আরেকটি এই সন্ধ্যা সভা কথা দিয়ে গেলাম, মা বোনদের অধিকার রক্ষা করার জন্য যেখানে যা করতে হয় আমি তা ইনশাল্লাহ করব।
পরিশেষে আপনাদের সকল
ছিলাম পাশে, আগামী দিনেও পাশে পাবো এই আশা আমরা করি। এবং বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, মামলা মোকদ্দমা সহ অনেকভাবেই সহযোগিতা করেছেন। উনি যদি এমপি হতে পারেন তাহলে আমাদের সকলের জন্য ভালো হবে, ভালো একটি সমাজ গঠন হবে।
অনুষ্ঠানে আপনাদের সামনে বক্তব্য দিবেন, কথা বলবেন গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আল ফাত্তাহ খান সাহেব, জনাব অ্যাডভোকেট আল ফাত্তাহ খান সাহেব।
যাতে বিগত আন্দোলন সংগ্রামে যে কার্যকলাপ আমরা করেছি, এই কার্যকলাপে আমরা উত্তীর্ণ হয়েছি। আমরা যাতে গফরগাঁও উপজেলা তথা পাগলার মনোনয়ন প্রত্যাশী এবং দেশনায়ক তারেক রহমান যাতে মনোনয়ন দেয়, ফাত্তা ভাইকে সকলে দোয়া করবেন।
আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা আপনার 17 বছরের দুঃশাসনের সময় যখন আমরা বিএনপির কোনো আপনার নেতা কর্মীকে খুঁজে পাই নাই, আমরা যখন বিপদে ছিলাম, মামলা হামলার শিকার হয়েছিলাম, তখন আমাদের পিছনে কেউ ছিল না, একমাত্র অ্যাডভোকেট আল ফাত্তাহ ভাই আমাদের মাঝে ছিলেন। আজকে
যদি নমিনেশন নিয়ে আসে, আপনারা ওয়াদা করবেন উনার সাথে থেকে গণভোটে জয়যুক্ত করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
যে এই ত্যাগ, এই তিতিক্ষা কখনো বৃথা যেতে পারে না। আগামী অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা ময়মনসিংহ 10 আসনের মনোনয়ন ঘোষণা হবে। সেই মনোনয়নে ইনশাল্লাহ আগামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেসব রিকোয়ারমেন্ট দিয়েছে তার প্রত্যেকটি রিকোয়ারমেন্টে আমাদের প্রাণপ্রিয় নেতা আমাদের জনসাধারণের মধ্যে ময়মনসিংহ 10 আসনের জনগণের মধ্যে উত্তীর্ণ হয়েছেন। ইনশাল্লাহ আমরা আশা রাখি যে ইনশাল্লাহ আগামী দিনে মনোনয়ন আমাদের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আজকের এই ছোট্ট উঠান বৈঠক আগামী মনোনয়ন নিয়ে আসার পর বিশাল আকারে মশাখালী ইউনিয়নে ব্যাপক জনসভা হবে, সেটা হবে নির্বাচন জনসভা। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সাবেক যুগ্ম আহ্বায়ক ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য, গফরগাঁও পাগলা পৌরর গণমানুষের নেতা, জননেতা অ্যাডভোকেট আল ফাত্তাহ খান সাহেব।
জুলুম নির্যাতনের পর আজকে আমরা আপনাদের সামনে যে 31 দফা নিয়ে হাজির হয়েছি, সামনের দিনে যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, আমাদের দল যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, আমরা কিভাবে এই রাষ্ট্রটা পরিচালনা করবো আপনাদের সামনে তা নিয়ে উপস্থাপন করা।
সেজন্য
والليل إذا سجى।
আমি এই সভা পরিচালনা করার জন্য আমার বন্ধুগণ মশাখালী ইউনিয়নের
মশাখালী ইউনিয়ন 3 নং ওয়ার্ডের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।